RG করের এই যে ঘটনা ঘটেছে গতকাল, সেই ঘটনার জেরে এবার এসএসকেএম হাসপাতালে কর্মবিরতির ডাক দিলেন জুনিয়র চিকিৎসকেরা। RG করের ঘটনায় এসএসকেএম জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি, গতকালের যে ঘটনা সেই ঘটনা একেবারে হাড়হিম করা ঘটনা, আর সেই ঘটনার জেরে এবার রাজপথে নেমে পড়েছে জুনিয়র ডাক্তাররা। এই মুহূর্তে এসএসকেএম এর ডাক্তারদের কর্মবিরতির খবর উঠে আসছে সামনে। অন্যদিকে সমস্যায় পড়েছে রোগীরা, দূর দূরান্ত থেকে রোগীরা এসেছেন এবং তারপরে কর্মবিরতির জেরে একেবারে সেদিকে আমাদের নজর রয়েছে এবং সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে মফিজুল এসএসকেএম থেকে। মফিজুলের কাছে যাব সরাসরি। মফিজুল, একদিকে কর্মবিরতির ডাক দিচ্ছেন চিকিৎসকেরা, অন্যদিক থেকে যেখান থেকে দূর দূরান্ত থেকে রোগীরা এসেছে চিকিৎসার জন্য, তাদের একেবারে হয়রানির শিকার হতে হচ্ছে। কি ছবি বর্তমানে?
দেখো, আগাম কোনো ঘোষণা নয়, গতকালকের এই RG করের ঘটনার পরবর্তী মানে ঘটনার প্রতিবাদে হঠাৎ করেই কিন্তু এসএসকেএম হাসপাতালে জুনিয়র ডাক্তারদের একাংশ তারা কর্মবিরতিতে চলে গিয়েছেন, যার ফলে আজকে যারা আউটডোরে যে সমস্ত চিকিৎসকদের দায়িত্ব মানে দায়িত্ব ছিল চিকিৎসা করানোর, তারা কিন্তু কেউই কাজে যোগ দেননি, যে কারণে টিকিট করার পরেও রোগীদেরকে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জেনারেল ওপিডির সামনে। এখানে একাধিক ডিপার্টমেন্টের ওপিডি রয়েছে, আউটডোর রয়েছে, সেখানে জেনারেল মেডিসিনের ওপিডি রয়েছে এবং গ্যাস্ট্রোলজি ডিপার্টমেন্টের ওপিডি ওপিডি রয়েছে এবং বিভিন্ন ডিপার্টমেন্টের চোখের মানে চক্ষু বিভাগের ওপিডি রয়েছে, বিভিন্ন বিভাগের ওপিডি এই বিল্ডিংয়েতে রয়েছে। কিন্তু এই বিল্ডিংয়ের বিভিন্ন ডিপার্টমেন্টে যে সমস্ত রোগীরা দেখাতে যাবেন বলে টিকিট করেছেন আজ সকালবেলা, কিন্তু সেই টিকিট করার পরেও তারা ওপিডিতে পৌঁছে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে এই হাসপাতালের এই বিল্ডিংয়ে যারা নিরাপত্তা রক্ষী রয়েছেন তারা কিন্তু সমস্ত রোগীদেরকে নিচে নামিয়ে দেন এবং বলেন আজকে চিকিৎসকদের ধর্মঘট রয়েছে, স্ট্রাইক চলছে, তাই তারা কিন্তু কোনো কোনো চিকিৎসক আজকে রোগী দেখবেন না, তাই তাদেরকে চলে যেতে হবে। একথা বলেই কিন্তু সমস্ত রোগীদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, যার ফলে দূর দূরান্ত থেকে আসা বিভিন্ন রোগী তারা কিন্তু সমস্যায় পড়েছেন। আমি আর একটা ছবি দেখবো যে বিভিন্ন ক্রিটিক্যাল রোগীও কিন্তু রয়েছে যারা আউটডোরে দেখানোর জন্য এসেছেন, তারা ট্রলিতে রয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ বিভিন্ন ট্রলিতে করে একাধিক রোগী রয়েছেন, তারা তাদেরকেও কিন্তু ফিরে যেতে হবে, কারণ এই স্ট্রাইকের ফলে তাদেরকেও কিন্তু দেখানো দেখা হবে না। একথাই কিন্তু ইতিমধ্যেই হাসপাতালের যারা নিরাপত্তা রক্ষী, যারা ওপিডি বিভাগের দায়িত্বে রয়েছে নিরাপত্তার, তারা কিন্তু ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে। আমি কথা বলবো, আপনি কোথা থেকে আসছেন?
আমি টালিগঞ্জ কুদঘাট থেকে আসছি।
আজকে কি ওপিডিতে দেখানোর জন্য এসেছিলেন?
ওপিডিতে দেখাবার জন্য এসেছিলাম। শুনছি কি এখানে জুনিয়র ডাক্তারদের হরতাল আছে। তা আমার ছেলে টিকিট করতে গেছে, এখন কি হবে জানি না, বাড়ি ফিরে যেতে হবে কি না। এখন হাজার বারোশো পনেরোশো টাকা লেগে গেলো আমার, কী বলে গাড়ি খরচা। অ্যাম্বুলেন্সে এসেছি, অ্যাম্বুলেন্স যেতে হবে, না দেখাতে পারি, বহুত দুঃখিত আমি। আমি সরকারকে আমি।
একেবারে ক্রিটিক্যাল পরিস্থিতিতে সবাই কিন্তু সমস্যায় রয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
আজকে কি ডাক্তার দেখবে বলছে?
না।
কি আপনাদের পেশেন্ট দেখবে বলছে ডাক্তার?
হ্যাঁ, আমাদের এখন কথা হচ্ছে স্যার, জানি না কি হবে, আমরা অপেক্ষা করছি স্যার।
পাঁচ দিন হয়ে গেছে, এখন অবধি কিছু জানা যাচ্ছে না। একেবারে দেখ,
আমাদের পেশেন্টটা ভর্তি করার জন্য এনেছিলাম, ভর্তিও হচ্ছে না, পেটে ব্যথা আজ এক মাস ধরে হচ্ছে, যন্ত্রণায় ছটফট।
আজকে কি ডাক্তার দেখবে বলছে?
তা না, দেখতে বলছে না।
দেখবে না বলছে। আরো প্রচুর রোগী রয়েছে যারা হাতে দেখো টিকিট নিয়ে রয়েছে। কি অবস্থা?
এদিকে আসুন, গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে।
কি বলেছে?
হাসপাতালে আমার পেশেন্ট ভর্তি আছে, চোখে অপারেশন হওয়ার কথা ছিল আজকে। তা আজকে এনকেস বললো যে আজকে অপারেশন হবে না, আরজিকর মেডিকেল হসপিটালে কোনো একটা গন্ডগোল হয়েছে, তার জন্য ডাক্তাররা ধর্মঘট করেছে। তা তার জন্য হ্যাঁ, অপারেশন আজকে হবে না, কবে হবে অনির্দিষ্টকালে আমার কিছু বলতে পারবো না।
মানে অপারেশন হবে না বলছে।
হ্যাঁ, বলতে পারবো না। তা অপারেশন আগামী সোম অথবা মঙ্গলবারে হতে পারে, আপনারা খোঁজ নেবেন। তাহলে এই চার দিনকার জন্য আমাদের রুগীকে একা আবার বলছে আয়া রাখতে হবে, না রাখলে রুগী বের করে দেবো, গলায় ধাক্কা দিয়ে বের করে দেবো, বের করে নিয়ে যাও। হ্যাঁ, আমাদের গরিব মানুষ, আমরা পয়সা করি নেই আমাদের, সেই কারণের জন্য আমরা গরিব মানুষ বলেই আমরা এই দুশো কিলোমিটার দূর থেকে, আমরা তেহট্ট থেকে আসছি, তেহট্ট থেকে আমার পেশেন্ট ভর্তি আছে এখানে। তা আমি কি করে বলবো না, আমরা আপনারা বলুন না আমি কি করে ওই পেশেন্টকে আমি
বুঝতে পারছো রিনি, চোখের অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু ডাক্তারদের ধর্মঘটের কারণে অপারেশন পর্যন্ত বন্ধ হয়েছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি মুর্শিদাবাদ থেকে।
একেবারেই মফিজুল,
কি বলছে?
ও বলছে দেখবে না, ধর্মঘট করেছে।
আপনি আপনিও গেছিলেন?
আমি বজবজ থেকে এসেছি, আমিও গিয়েছিলাম, দেখবে না।
একেবারে এসএসকেএম থেকে সেই ছবি উঠে আসছে।
দেখবে না বলছে।
ধন্যবাদ তোমাকে আপাতত মফিজুল। এই মুহূর্তে আরজি করের দিকে আবারও নজর রাখবো, যেখানে আরজি করে ডাক্তারেরা বিক্ষোভে নামলেন। একদিকে পথে নেমেছিলেন জুনিয়র ডাক্তারেরা, সেখানে তারা রাজপথে নেমেছিল, এবং অন্যদিকে এবার আরজি করের চিকিৎসকেরা তারাও কিন্তু একইভাবে রাজপথে নেমে গোটা ঘটনা নিয়ে প্রতিবাদ জানালেন। এ বিষয়ে বিস্তারিত জানবো, অয়ন শর্মা রয়েছে আমাদের প্রতিনিধি, সরাসরি অয়নের কাছে যাব। অয়ন, একদিকে জুনিয়র ডাক্তাররা তারাও কিন্তু রাজপথে নেমেছে এবং অন্যদিকে যে ছবি উঠে আসছে আরজিকর থেকে, সেখানে এবার চিকিৎসকেরা তারাও কিন্তু পথে নেমেছে।
আজকে আমাদের যেটা এখনো অবধি ডিসিশন সেটা হচ্ছে যে আমরা অবস্থান যে কর্মবিরতির ডাক কালকে দিয়েছিলাম সেই কর্মবিরতি আমরা কন্টিনিউ করছি এবং আমাদের পরিষ্কার বক্তব্য, এমার্জেন্সির সামনে আমরা কর্মবিরতি শুরু করছি। সমস্ত ডাক্তার, চিকিৎসক, ফ্যাকাল্টি আমাদের কাছে কাতর আবেদন, যে ঘটনা আরজিকরের বুকে ঘটে গেছে এই ঘটনা তারা তাদের চিকিৎসক জীবনে কোনোদিন প্রত্যক্ষ করেছেন কিনা সন্দেহ আছে। তাই আমরা চাই তারা প্রত্যেকে আমাদের সাথে এই আন্দোলনে থাকুক, আন্দোলনে পাশে আসুক। সাধারণ জনগণের প্রতি বার্তা, তারা আন্দোলনের এই গভীরতার প্রতি অত্যন্ত ধৈর্য এবং মর্মের সাথে, সহানুভূতির সাথে এই বিষয়কে বিচার করে দেখার জন্য আমাদের জুনিয়র ডক্টর, রেসিডেন্ট ডক্টরসদের পক্ষ থেকে
এক একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, এটা কি তদন্তে যথেষ্ট? তদন্ত প্রক্রিয়া নিয়ে খুশি আপনারা?
আমরা শুরু থেকে যে ডিমান্ড করেছিলাম পুলিশ ইনকোয়ারি নয়, জুডিশিয়াল ইনকোয়ারি।
জুডিশিয়াল ইনকোয়ারি শুরু হোক। দ্বিতীয় কথা, আপনি যে প্রশ্ন করছেন যে সন্দেহভাজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা সে একজন সন্দেহভাজন, সে দোষী এখনো প্রমাণিত হয়নি। সে যদি দোষী প্রমাণিত হয় তাহলে আমরা আন্দোলন সেই মুহূর্ত থেকে তুলে নেব। তাহলে আমার সাথে এবং তার সাথে তার কঠিনতম কঠিনতম শাস্তি চাই, এই দাবি যেমন আমরা রেখেছি, তার পাশাপাশি এই দাবিটাও আমরা অত্যন্ত পরিষ্কার করে রাখতে চাই, সেটা হচ্ছে যে দোষীদের শাস্তি আন্ডার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি। বারবার আমরা এই কথাটা বলতে চাইছি, যেভাবে জুডিশিয়াল ইনকোয়েস্ট করা হয়েছে, পোস্টমর্টম করা হয়েছে, ঠিক সেই প্রসেসে জুডিশিয়াল ইনকোয়ারি হতে হবে। এই ঘটনা ভারতবর্ষের বুকে যাতে না ঘটে,
আপনি কি মনে করছেন এই এই তদন্ত প্রক্রিয়াকে ধামাচাপা দেওয়ার চেষ্টা কোনো মতে করা হচ্ছে?
এক্ষুনি এ কথা বলার সময় আসেনি। আমরা পিএম রিপোর্টটা হাতে চাইছি, পিএম রিপোর্টটা দেখার পর বাকি কথা আমরা বলতে পারবো।
দেখো, ইতিমধ্যে একটু ছবিটা দেখাবো। আমার চিত্র সাংবাদিক সঞ্জিত চক্রবর্তী যে ছবি দেখাচ্ছেন, ইতিমধ্যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে একেবারে যারা পিজিটি অর্থাৎ স্নাতকোত্তরে যারা চিকিৎসকরা, তারা প্লাটিনাম জুবলি বিল্ডিং অর্থাৎ প্রিন্সিপালের প্রিন্সিপালের যে বিল্ডিং, সেই ভবনের সামনে থেকে তারা ইতিমধ্যে প্রোটেস্ট মার্চ শুরু করেছেন। এই মিছিল গিয়ে শেষ হবে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যে এমার্জেন্সি বিভাগ রয়েছে, সেই এমার্জেন্সি বিভাগের সামনে তারা কর্মবিরতিতে অংশগ্রহণ করবে। সকাল থেকে যে খবর আমরা সম্প্রচার করছিলাম, ইতিমধ্যেই বলা যায় যে যারা মহিলা চিকিৎসকরা রয়েছেন, একটু কথা বলার চেষ্টা করি। তোমাদেরই যারা সহকর্মী, তার এইভাবে মৃত্যু কিভাবে, কি বলবে তোমরা,
অথরিটি বলছে যে এটা সুসাইড, কিন্তু যদি সুসাইড হয়ে থাকে তাহলে গোটা গায়ে ক্ষতচিহ্ন কেন? এটা নিশ্চয়ই এটা এটা মার্ডার হয়েছে। আমরা অপরাধী শাস্তি চাই, শাস্তি চাই।
কি বলবে এই যে এইভাবে মৃত্যু?
এইভাবে মৃত্যু সত্যিই কাম্য নয়। আমরা সবাই এখানে নার্সিং পড়ুয়া, আমরা এখানে নিরাপদ ফিল করছি না। আজকে এরকম ঘটনা ঘটে গেছে, কালকে এটা যে কোনো যে কোনো মহিলার সঙ্গে ঘটতে পারে। আমরা এর বিচার চাই এবং আমাদের দেশের আইন ব্যবস্থার উপর ভরসা আছে, এটা ধামাচাপা যেন না দেওয়া হয় এবং এটার যেন বিচার হয়। অন ডিউটি অবস্থায় স্বাস্থ্যকর্মীর মৃত্যু মানে আমাদের এটা নিরাপদ নয়, এটা আমরা নিরাপত্তা ফিল করছি না।
একেবারে দেখো, গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে এমনটাই অভিযোগ করছেন যারা ডাক্তারি পড়ুয়া।
একেবারে একেবারে অয়সী ছবি আমাদের সামনে তুলে ধরার জন্য ধন্যবাদ তোমাকে।